Guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো আজকে সানডের বাজার, এই যে দেখো আছে কলমি শাক, তারপরে দেখো আছে দুটো বিস্কিট, তারপরে কি আছে দেখো এই যে আছে দুটো পেঁপে, তারপরে কি আছে ব্যাগটাই ঢেলে ফেলি, তারপরে এই যে দেখো কি আছে, এই দেখো বরবটি কড়াই। বরবটি কড়াই তোমাদেরকে সেদিনকেই বলছিলাম না, এখানের বরবটি কড়াইগুলো দেখো, এখানে হচ্ছে দিশি বরবটি কড়াই এগুলো। আর এখানে দেখো করলা আছে, এখানে আছে কাঁচকলা। এটাই হচ্ছে আজকে সানডের বাজার। আর মাছ এনেছে, মাছটা ধুয়ে টুয়ে বেছে রেখে দিয়েছি, চলো দেখাচ্ছি মাছটা। এটাই হচ্ছে সানডের বাজার। এই যে দেখো সানডের মাছ, আজকে হবে মাছ হবে, দেখতে পাচ্ছ মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখে দিয়েছি।
আর এদিকে দেখো আলু ভাজবো বলে চৌকো চৌকো করে আলু কেটে রেখেছি, আর এখানে কলমি শাকটা কেটে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ কত নোংরা হয়ে আছে, নোংরা মিন্স এই আনাজ কেটেছি, আনাজের খোসা, তারপরে সবজিগুলো নিয়ে এসেছিলো, সবজিগুলো ঠিক করে রাখতে হবে। আর এই যে আমার ছেলে দেখো, আমার ছেলে মোটে ভিডিওতে আসতে চায় না, একটুখানি দেখালেও উঠে পড়ে। আর এদিকে দেখো মাছের ঝাল করব বলে মাছটা ভাজতে লেগে গেছি। আর এখানে এই যে দেখো পনিরটাকে ম্যারিনেট করে রেখেছি, আমার ছেলের জন্য পনির বানাবো। আর এই যে দেখো আমার ছেলের জন্য পনিরটা, ওর সবসময় পনিরটা দারুণ হয় আর ইয়াম্মি হয়। আর আমাদের এদিকে মাছের ঝালও রেডি হয়ে গেছে। মাছের ঝালটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আর এরকম মাছের ঝালটা কিন্তু আমি টমেটো, আদা, জিরে বাটা দিয়েই করি, আমি কিন্তু মাছের ঝালে পেঁয়াজ দিই না, পেঁয়াজ দিয়েই যেন মাছের ঝাল ভালো লাগে না। তো এইরকম করেই মাছের ঝাল ভালো লাগে, সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, কিন্তু সর্ষে বাটা দিয়ে মাঝে মাঝে ভালো লাগে, সবসময় ভালো লাগে না। আর এই যে দেখো আমার ছেলের পনিরটা কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম বলে আরও টেস্টি। তো আমার মাছের ঝাল আর পনিরের তরকারি তো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আলু ভাজাও রেডি হয়ে গেছে, আলু ভাজা, কলমি শাক ভাজা। আর আলু ভাজাতে কিন্তু আদা রসুন একটুখানি দিয়েছি, দারুণ টেস্টি লাগে, করে দেখবে। আর এদিকে দেখো কত বাসন পড়ে আছে, তো চলো বাসনগুলো ধুয়ে ফেলি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।